Hello everyone, welcome to the Journey of Success YouTube channel. আজ তোমাদের সামনে গণিতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় অনুপাত ও সমানুপাত, এই অধ্যায়ের প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো কিছু কিছু এক্সামের ক্ষেত্রে, গভর্নমেন্ট এক্সামের ক্ষেত্রে এসেছিল, সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই প্রশ্নগুলো বিশেষ করে WBP এবং KP এদের মেন এবং প্রিলিমসের প্রশ্ন। তো আমরা একে একে চলো শুরু করব। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, যে এ ও বি এর আয়ের অনুপাত 3:4, তাদের খরচের অনুপাত 2:3, প্রত্যেকে 200 টাকা সঞ্চয় করলে এ ও বি এর আয়ের অনুপাত কত? তাহলে কি বলেছে দেখো, আমরা শর্টকাট পদ্ধতি কি করে করব। এ বি এদের আয়ের অনুপাত কত বলেছে 3 4, খরচের অনুপাত 2 3। আবার বলেছে দেখো সঞ্চয় করছে, তাহলে এই টাকাটা ছিল আয় করছিল, এই টাকাটা খরচ করছিল, মানে 3 টাকা আয় করছিল, 2 টাকা খরচ করছিল। এখানে দেখো 4 টাকা আয় করছিল, 3 টাকা খরচ করছিল, দুজনের ডিফারেন্স একই, এখানেও এক এখানেও এক। এই একের মান কত বলে দেওয়া আছে প্রশ্নতে? আমাদের 200 বলে দেওয়া আছে। তাহলে একের মান যদি 200 হয়, তাই বলেছে আয়ের মান কত, তাহলে আমাদের আয়ের অনুপাত কত বা আয়ের মান কত? তাহলে এখানে এখানে আয় অনুপাত না, আয়ের পরিমাণ কত হতো, আয়ের পরিমাণ কত। তাহলে একের মান যদি 200 হয়, তাহলে তিনের মান কত হবে? 3 দিয়ে 200 গুণ করলে কত পাবো স্যার? এটা আমরা পাবো কত? 600 পাবো। ঠিক একইভাবে যদি আমরা এই 200কে যদি 4 দিয়ে 4-এর সঙ্গে গুণ করি, তাহলে কত পাবো? 800 পাবো। তাহলে এর আয়ের পরিমাণ কত পেলাম আমরা? 600। বি এর আয়ের পরিমাণ কত পেলাম আমরা স্যার? 800। তাহলে সঠিক উত্তর কোনটা হবে স্যার? অপশান এ হবে সঠিক উত্তর। এবার দুয়ের দাগের প্রশ্ন কি বলেছে দেখো, এ ও বি বা এ is to B সমান সমান 2:3, বি is to C সমান সমান 4:5, সি is to D সমান সমান কত? 6:7। তাহলে বলছি এ is to D এর মান কত? তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করবো দেখো, যারা বাম দিকে আছে তাদেরকে বাম দিকে, মানে এ বাই বি গণিত বি বাই সি গণিত সি বাই ডি। ঠিক এই যে বাম দিকে যে মানগুলো ছিল যেমন করলাম আমরা, ডান দিকে যে মানগুলো ছিল তো তাহলে হবে এটা হতো 2/3 into 4/5 into 6/7। কাটাকাটি করলে এদিকে বি বি কাটা গেল, সি সি কাটা গেল, তাহলে এইদিক কাটাকাটি যদি হবে, কাটাকাটি আমরা দেখছি কি 3 দিয়ে যদি 6কে কাটি কত হবে 2, তাহলে উপরে কত হচ্ছে দেখো 2 দুগুণে 4, 4 4 16, নিচে কত হচ্ছে 5 7 35, তার মানে 16:35। তাহলে 16:35 হবে সঠিক। এটা কোথায় আছে দেখো, এটা আছে আমাদের অপশান বি 16:35। তাহলে এইটি হবে আমাদের কি সঠিক উত্তর। এবার তারপরে একটা অঙ্ক কি বলেছে দেখো, আরেকটা ধরনের অঙ্ক কি বলেছে দেখো, দুটি সংখ্যার অনুপাত 5:8, তাদের অন্তর 69 বলে দেওয়া আছে, তাদের অন্তর 69, এটা হলো প্রথম সমাধান। তাদের অন্তর বলেছে কত 69, বড় সংখ্যাটি কত? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সংখ্যাটা দেওয়া আছে কত 5:8, এদের দুজনের মধ্যে ডিফারেন্স কত দেখতে পাচ্ছি আমরা 3, এর ভ্যালু বলেছে কত স্যার 69, তাহলে 3 এর ভ্যালু যদি 69 হয় 1 এর ভ্যালু কত হবে আমরা জানি স্যার 23। তাহলে বলেছে বড়, এখানে 5 আর 8-এর মধ্যে কি বড়? 8 বড়, তাহলে বড়কে আগে মানে 8 দিয়ে এটা একসঙ্গে গুণ করবো, কত হবে স্যার 3 8 24-এর 4, হাত থাকে 2, 8 দুগুণে 16, 8 2 18, 184। তাহলে উত্তর কি হবে অপশান সি, অর্থাৎ কি 184। বোঝা গেছে? বোঝা গেছে? এবার আমরা দেখব এর পরের যে অঙ্কটা আছে। এবার তাহলে চারের দাগের অঙ্কতে কি বলেছে যে a/3 সমান সমান b/5 সমান সমান c/7 হয়, তবে a plus b plus c by b এর মান কত? এক্ষেত্রে আমরা কি করব, এ এর নিচে যেটা আছে সেটা এ এর মান, বি এর নিচে যেটা আছে সেটা বি এর মান, সি এর নিচে যেটা আছে সেটা সি এর মান। যেহেতু আমরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য করছি সেহেতু আমাদের কে ধরার এখানে প্রয়োজন নেই, আমরা শুধুমাত্র মানগুলো ধরে নেবো তাহলেই হবে। তাহলে এখানে কি করবো, a plus b plus c বলেছে, তাহলে এ মানে কত 3, বি মানে কত 5, সি মানে কত 7 বাই বি বলেছে, বি মানে 5, তাহলে এটার মান কত হবে 7 আর 5 12 3 15, 15 বাই 5, তার মানে কত কাটাকাটি করলে কত হবে 3, অর্থাৎ কি অপশান সি হবে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর। মানে তাহলে আমরা এই ধরনের অঙ্কতে, এই ধরনের অঙ্ক আমরা প্রায় দেখতে পাই, তো এই ধরনের অঙ্কতে কি করবো, এখানে আমাদের কে দেওয়ার দরকার নেই। যদি এটা আমাদের কি সিলেবাসের হতো বা ক্লাসের হতো সেক্ষেত্রে আমরা কে ধরে এটা করতাম। তারপরে পাঁচের দিকে কি বলছে দেখো, কোনো বিদ্যালয়ে বালক বালিকার অনুপাত 7:5, যদি বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 2400 হয় তবে বালিকার সংখ্যা কত? তাহলে এক্ষেত্রে আমাদের কি করতে হয়, কার বলেছে বালক আর বালিকা, তাহলে প্রথমটাকে বালক, পরেরটাকে বালিকা। তাহলে আমরা জানি কি করতে হয়, এই দুটো অনুপাতের সমষ্টি করতে হয় বা অনুপাতের যোগফল। তাহলে 7 আর 5 যোগ করলে কত হবে 12। কি করতে হবে স্যার, বালিকা জানতে দিয়েছে, তাহলে বালিকা লিখবো ওপরে, নিচে লিখবো কি স্যার অনুপাত যেটা দেওয়া থাকবে সেই অনুপাতটা সমষ্টি, মানে 12 ইন্টু কতজন 2400 জন, কাটাকাটি করলে কি হবে স্যার? 12 দুগুণে কত হয়? 24, 0 0, 2 দিয়ে করলে কত? 1000 জন। তাহলে এক্ষেত্রে বালিকা কতজন আছে স্যার? 1000 জন, অর্থাৎ কি অপশান সি হবে সঠিক উত্তর। তাহলে যদি বলতো স্যার এই অঙ্কতে স্যার বালক কত আছে, তাহলে আমরা এখানে কি করতাম স্যার? এই জায়গাতে যে 5-এর জায়গায় 7 বসাতাম, 5-এর জায়গায় 7 বাই 12 ইন্টু 2400, কাটাকাটি করলে হতো 200, এখানে হতো স্যার 1400। তাহলে বালক যদি বলতো তাহলে কত হতো স্যার? 1400, এবং বালিকা বলেছে তাই এখানে সঠিক উত্তর হবে কি অপশান সি, অর্থাৎ কি 1000। এবার 6 দিয়ে কি বলছে দেখো, P is to Q, P is to Q এর মান বলে যাচ্ছে 1:2, Q is to R is equal to 3:5। তাহলে P is to R এর মান জানতে চেয়েছে। তাহলে এটা আমরা কিভাবে করতে হয় জানি? দেখো যে P by Q সমান সমান কত? Half, R Q by আর সমান সমান কত? 3/5। তাহলে পি বাই কিউ গণিত কিউ বাই যদি আর করি তাহলে হাফ ইন্টু 3/5, তাহলে কিউ কিউ কাটা গেল, তাহলে এদিকে পি বাই আর, তাহলে এদিকে কি থাকলো? কাটাকাটিতে হবে না, তাহলে 3/10 সমান সমান কত? 3:10। তাহলে সঠিক উত্তর কি হবে? অপশান বি, অর্থাৎ কি 3:10 হবে কি সঠিক উত্তর। ঠিক একইভাবে এই যে আমরা চারের দাগের যে অঙ্কটি করেছিলাম সেম একইভাবে যদি এই অঙ্কটি করি কি হবে দেখো, এ এর মান 4, বি এর মান 7, সি এর মান 9। তাহলে আমরা কি করবো স্যার? দেখো এখানে এই অঙ্কটা করছি আমরা, তাহলে এটা 4 + 7 + 9, তাহলে কত হবে? বাই 4, তাহলে এটা 16 20, তার মানে 20 বাই 4, কাটাকাটি করলে কত হবে স্যার? 5। তাহলে উত্তর হবে, সঠিক উত্তর হবে কি অপশান বি, অর্থাৎ 5। তো আজকে আমরা এই যে 7টি প্রিভিয়াস ইয়ারের অঙ্ক করলাম, তোমরা দেখবে এই ধরনের অঙ্কই বেশিরভাগ ক্ষেত্রে আমাদের এক্সাম এসে থাকে। তো এর পরের ভিডিওতে আমরা এর পরের যে অঙ্কগুলো আছে একে একে ধরে ধরে সমস্ত অঙ্কগুলো শেষ করব।